হ্যালো বন্ধুরা, আমার সকল বন্ধুকে অনেক অনেক স্বাগত। আমার A~Z Vlogs থেকে বলছি আমি। এই চ্যানেলে প্রতিদিনই আমি এই কথাটাই বলি, এখানে নিত্য নতুন ভিডিও দেওয়া হয় বিভিন্ন ধরনের রেসিপি, তবে খুব সাধারণ পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে, সহজ পদ্ধতিতে এবং খুব কম মশলা দিয়ে, বেশিরভাগই নিরামিষই আমি তৈরি করি। আজকে আমি তৈরি করেছি মটরশুঁটি দিয়ে একটা রেসিপি। অনেকে তো অনেক রকমভাবে মটরশুঁটি দিয়ে তৈরি করে থাকো, তবে আমি একটা মটরশুঁটির নতুন রেসিপি তৈরি করলাম, খুব চটজলদি কেউ ঘরে লোক এলে চটপট এটা করে দিতে পারবে। দেখা যাক এটা কীভাবে তৈরি করছি এবং কেমনভাবে তৈরি করছি। তবে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখো, আর এটা একটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবে। তাহলে আমি চলে আসি আমার ভিডিওটাতে। আমি এই রেসিপিটাতে কীভাবে করছি দেখা যাক। আমি এবার রেসিপিটাকে চলে আসছি। আমি সব মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি ভালো করে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়ে এটা আমি একটা পেস্ট তৈরি করে নেব খুব সহজ পদ্ধতিতে। এই পেস্টটার মধ্যে আমি দিয়েছি একটা কাঁচা লঙ্কা আর একটু আদা। এরপরে আরও দু এক রকমের জিনিস দেবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। কাঁচা লঙ্কা আর একটা আদা। এরপর এটাকে আমি বেটে নিয়েছি, বাটাটা দেখালাম না। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি একটু তেল। তোমরা সাদা তেলও দিতে পারো, আবার সর্ষের তেলও দিতে পারো। কড়াইয়ের মধ্যে আমি এই বাটা মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। এতে কোনো আমি কিছু ফোড়ন বা কোনো কিছু দিইনি। এরপর এটাকে আমি ভালো করে বেশ শুকনো শুকনো করে নেড়ে নেব। দিয়ে দিলাম অল্প একটু চিনি আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। তার আগে দিয়ে দিলাম একটু আদা বাটা। আদাটা আমি ওর সাথে বাটিনি বলে দিইনি, সেই জন্য এখন এই আদা বাটাটা দিয়ে দিলাম। নুনও দিয়ে দিলাম। এইবার এটাকে ভালো করে আমি শুকনো শুকনো করে নেড়ে নেব। দিয়ে দিলাম অল্প একটু জোয়ান। জোয়ানটা এই কারণে দিলাম, টেস্টটা খুব সুন্দর হয় আর হজমের পক্ষে খুব ভালো। শুকনো শুকনো করে নেড়ে নেব। আমার শুকনো করে প্রায় নাড়া হয়ে গেছে। তার আগে দিয়ে দেবো একটু ভাজা মশলা, যাতে ছিল ধনে আর লঙ্কা গুঁড়ো। এইটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে শুকনো করে দেখো কড়াই থেকে চলে আসছে, এমন করে আমাকে নাড়তে হবে, কড়াই থেকে পুরো ছেড়ে আসতে। দেখিয়ে দিলাম। এবার এই মশলাটা আমি ঢেলে নেব। হয়ে গেছে তৈরি হওয়ার মশলা। আর আটাটা মেখে নিয়েছি শুধু একটু ময়ান দিয়ে। এবার এটাকে নেচি করে বেশ গোল মতো বাটি করে এর মধ্যে ভরে দিচ্ছি, অনেকটা করে ভরে দেব।
যেভাবে ভরছি সেইভাবে তোমরা ভরবে। এরপর এগুলোকে আমি সবগুলো বেলে নেব। কেউ তেল দিয়ে বেলতে পারো, আবার কেউ ময়দা দিয়েও বেলতে পারো, যার যেটা খুশি। সবগুলো আমি এইভাবে বেলে নিলাম। একটু মোটা মোটা টাইপের হবে। আমি তাওয়াটা গরম করতে দিয়েছি। এরপর তাওয়ার মধ্যে আমি এটা দিয়ে দিলাম। এবার এটাকে বেশ উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। কেউ দুটো করেও করতে পারো, কেউ তিনটে করেও করতে পারো, কেউ একটা করেও করতে পারো, যে যার সুবিধা মতো। আমি এটা দুটো দুটো করেই ভেজে নিচ্ছি, কোনো কোনো সময় তিনটেও দিয়েছি। এরপর এটাকে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে বেশ লাল লাল করে আমি এটাকে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়ে পাত্রের মধ্যে তুলে নেব। দেখে নাও, ভালো লাল লাল করে বেশ ভাজা হয়ে গেছে। এটা খেতে খুব সুন্দর, তবে এটা সস দিয়ে খাবে বেশি খেতে ভালো লাগে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দেবে। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে।